আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, ইউটিউবে কখনো লাইভে আসা হয় নাই, এই প্রথম। আজকে লাইভে আসার একটাই উদ্দেশ্য যে আপনারা জানেন অনেক দিন প্রচণ্ড গরম, ওয়েদার খারাপের কারণে কবুতরগুলা কিন্তু অনেক কবুতরগুলো অসুস্থ ছিল, কিন্তু আমার কবুতরগুলা আলহামদুলিল্লাহ ভালো, কোনো সমস্যা এ পর্যন্ত হয় নাই। আর আজকে আল্লাহর রহমতের বৃষ্টি, আল্লাহর রহমতের বৃষ্টি পড়তেছে, দেখতে পারছেন। এই প্রথম, গত পরশু দিন বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি আমার এই এলাকায় হয় নাই। আজকে এই প্রথম বৃষ্টি, আল্লাহর রহমতের বৃষ্টি পড়তেছে। এই ফাঁকে আমি কবুতরের দরজাটা খুলে দিলাম। এই দেখতে পাচ্ছেন কবুতর দরজা খোলা আছে, কবুতর দরজা খোলা আছে। আর এই কবুতরগুলা এই ফাঁকে গোসল করে নিচ্ছে, শরীরটা নেড়ে নিচ্ছে। অবশ্যই কমেন্টে জানাবেন। দুঃখিত, নেটের প্রবলেমের কারণে অনেকক্ষণ দেখাইতে পারি নাই, আমি অনেকক্ষণ দেখাইতে পারি নাই, আন্তরিক দুঃখিত। তো দর্শক, কে কোথায় থাকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আল্লাহর রহমতের বৃষ্টি হ্যাঁ পড়া শুরু হয়েছে। আমি অবশ্য বসে রয়েছি আমার দরজার সামনে। আমি আমার দরজার সামনে বসে রয়েছি। যে বৃষ্টি পড়তেছে দেখতে পারছেন, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেটা বৃষ্টি দেয় ওইটাই আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে খুশির খবর হচ্ছে যেটা, আমাদের এই এলাকায় এ পর্যন্ত ঝড় এবং শিলাবৃষ্টি হয় নাই। অনেক জায়গায় শিলাবৃষ্টি হয়েছে, অনেক এলাকায় শিলাবৃষ্টি হয়েছে এবং বজ্রপাত, অনেক ক্ষতি হয়েছে। আমার এই এলাকায় এ পর্যন্ত হয় নাই, ক্ষতি হয় নাই। আল্লাহর কাছে হাজার শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই করেন। তা আকাশ অবশ্য নীরবতা দেখতে পাচ্ছেন, এতে সুপারি গাছ আর এই যে আকাশ, যেহেতু বৃষ্টি পড়তেছে আমি বাইরে যেতে পারি নাই। আমি আমার ঘরের রুমের দরজার সাথে বসে রয়েছি।
আর কবুতরগুলো দেখাচ্ছি, কবুতরগুলো বৃষ্টির মধ্যে ভিজতে আছে। একটু কাছে যাওয়ার দেখার উদ্দেশ্য অবশ্য দেখালে ভালো হয়, একটু চেষ্টা করব দেখার জন্য। আর যেটা বলতেছিলাম, আকাশের ওয়েদার অবশ্য খুবই খারাপ। আর যেটা হওয়ার কথা ছিল যে ঝড় আর বৃষ্টি শিলা, সেদিক দিয়ে আমরা অবশ্য আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশটা খুব শুনশান এবং নীরবতা ভাবে বৃষ্টি পড়তেছে। আমি কিন্তু এখন আছি কবুতরের ঘরের সামনে। তো বৃষ্টি অবশ্য পড়তেছে, আমার শরীরে বৃষ্টি পড়তেছে। আর এই দেখতে পাচ্ছেন কুয়াশা, আকাশ, আকাশে কিন্তু তেমন আলো পড়ছে না বা দেখা যাচ্ছে না। তা এই ফাঁকে কবুতরগুলা যেহেতু ছেড়ে দিছি, তারা অবশ্য করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আরেকটা মজার ঘটনা আছে, এই যে বামে বামে কিন্তু অনেকগুলো কবুতর উঠছে, অনেকগুলো কবুতর উঠছে, তারা কিন্তু বামে হ্যাঁ ভিজতেছে বা গোসল করে নিচ্ছে, বামে ওটা গোসল করে নিচ্ছে। তো এই ফাঁকে আপনাদের দেখাতে চাচ্ছি যে বৈশাখ মাস থেকে শুরু করার বৃষ্টি, বৈশাখ তো প্রায় শেষের দিকে, জানি না, বৈশাখ মাস এটা বাংলা মাস আজকে 9 তারিখ চলে। আর গতকাল আমাদের ডিমলা উপজেলায় নির্বাচন হয়েছে। নির্বাচনের পরের দিন আজকে, নির্বাচনের পরের দিন আজকে এদিক দিয়ে একটু দেখার চেষ্টা করতেছি দর্শক। হ্যাঁ, ওরা কিন্তু আবার বৃষ্টির মধ্যে ভিজতে আছে, বৃষ্টির মধ্যে ভিজতে আছে। আমাদের যে বাড়ির আঙ্গিনা যেটা, বাড়ির আঙ্গিনা যেটা, সেটাই দেখাচ্ছি। হ্যাঁ, সেই জায়গাটাতে অবশ্য দাঁড়াচ্ছি আমি। আমিও বৃষ্টি যেহেতু ভিজতে আছি, আল্লাহ রহমতের বৃষ্টি অবশ্যই ভালো লাগে। আর কেমন আপনাকে লাগে অবশ্যই জানাবেন। যেহেতু ইউটিউবে আজকে এই সর্বপ্রথম লাইভ ভিডিও দেখাচ্ছি, এর আগে অবশ্য দেখাই নাই। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার দর্শক যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন এবং কবুতরকে ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর আল্লাহ রহমতের বৃষ্টি অবশ্যই পড়তেছে, দেখি কয় ঘন্টা পর্যন্ত পড়তে পারে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।
দর্শক,
কেটে দিন।
হ্যাঁ, কাটে গেল না পুরোটা?